হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলার কোরআনে বলা আছে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। পৃথিবীতে যত মসজিদ আছে, যেই জায়গাতে নামাজ পড়া হয়, নামাজ আদায় করা হয়, সবগুলো হলো আমার ঘর, আল্লাহর ঘর মসজিদ। পৃথিবীর মসজিদ হলো আল্লাহর ঘর। এই ঘর তৈরি করার জন্য মানুষ যদি টাকা দেয়, পয়সা দেয়, অর্থ দেয়, সহযোগিতা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মানুষ যদি টাকা দেয়, পয়সা দেয়, কোন সম্পদ দেয়, সহযোগিতা করে, মুখের কথা নেই, আল্লাহ তাআলার নবী বলেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘর নির্মাণ করেন। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর নির্মাণ করেন। তাহলে আপনি মসজিদ তৈরি করে দেবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর তৈরি করে দেবেন। তাহলে আপনি আমি জান্নাতের ঘর ক্রয় করে নেব, কিনে নেব। সেই জান্নাতের ঘর কিনে নেওয়ার জন্য আজকের দিনে আমি পাঁচ জনের কাছে পাঁচ কুইন্টাল রডের ওয়াদা বা দাম ইনশাআল্লাহ নেব। একজন দিয়েছে আর চারজন এক কুইন্টাল করে রডের কথা বলবেন। দুজনের কাছে আমি এই জান্নাত কিনে নেওয়ার জন্য দুজনের কাছে আমি দু টলি পাথর, দুজনের কাছে দু টলি বালি আর সিমেন্ট ইনশাল্লাহ একশো ব্যাগ লাগবে। কেউ দশ ব্যাগ লিখিয়ে দিন, কেউ বিশ ব্যাগ লিখিয়ে দিন, কেউ পঞ্চাশ ব্যাগ লিখিয়ে দিন, এসে একটু বলে যাবেন, ইনশাল্লাহ আমি তার জন্য প্রাণ ভরা দোয়া দিয়ে যাব। মসজিদ তৈরি করবে কারা? মসজিদ তৈরি করবে কারা? আজকে শরীগ্রামের মসজিদ তৈরি হবে। অনেক বিধর্মী ভাই রয়েছেন আপনার আমার পাশে, যদি এসে এখানে বলে যে আমি মসজিদ তৈরি করার জন্য একশো ব্যাগ সিমেন্ট দেব, তার সেই সিমেন্ট আমরা নেব না। তাকে বলবো, ভাই যাক আপনার দেওয়াই হলো, আমাদের আমাদের ধর্মে এটা নেই যে আপনার জিনিস নিয়ে মসজিদ হবে। আপনি রড দেবেন, আপনার রড নিয়ে মসজিদ হবে, এরকম আমাদের বিধানে নেই। অতএব আপনার দান আমরা নিতে পারবো না, তার নেওয়াতে ইনশাল্লাহ মসজিদ হবে না। তাহলে মসজিদ তৈরি করবে মুসলমানেরা, মসজিদ তৈরি করবে মুসলমানেরা। সবাই পারবে না, সব মুসলমান পারবে না। যেই মুসলমানকে আল্লাহ তাআলা ভালোবাসবেন সেই মুসলমান তৈরি করবেন মসজিদ। আল্লাহ তাআলা মসজিদ তৈরি করে নিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালামের দ্বারা। পৃথিবীর প্রথম মসজিদ কাবা ঘর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দ্বারা তৈরি করে নিয়েছেন। মসজিদ তৈরি করে নিয়েছেন আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের দ্বারা মসজিদ তৈরি করে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা মসজিদ তৈরি করে নিয়েছেন। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা মসজিদ তৈরি করবে ইমানদার বান্দা বান্দিরা।
আল্লাহ সব মুসলমানের সঙ্গে মসজিদ তৈরি করে নেবেন না। তো আপনাদের কাছে আমি আর চারজনের কাছে চার কুইন্টাল রড, দু টলি বালি, দু টলি পাথর এবং সিমেন্ট একশো বস্তা, আর দুশো পাঁচশো এক হাজার দু হাজার ইনশাল্লাহ টাকা তো দেবেনই ইনশাল্লাহ। এসে আপনারা টাকা দান করুন, আমি তাদের জন্য দোয়া করে দেব। আব্বা জানেরা ভাইরা, মসজিদ তৈরি করবে ইমানদার বান্দা বান্দিরা। আব্বা জানেরা ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন। মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। নবীর মনে মনে হলো মসজিদ তৈরি করতে হবে। সাহাবীদেরকে বলা হলো মসজিদ তৈরি করতে হবে। নবী আমার বলেন, ওই জায়গাটা আমার পছন্দ, ওখানে মসজিদ তৈরি করলে ভালো হয়। ওই জায়গার মালিককে ওই জায়গার মালিককে দেখা গেল, জায়গার মালিককে ডাকা হলো। দুজন ছোট্ট ছোট্ট ছেলে সাহাল এবং সোহাইল, তারা এলো। নবী আমার তাদেরকে দেখে বললেন, চলে যাও, আমি যে কারণে ডেকেছিলাম চলে যাও। নবীর কথা শুনে বলছেন, হে নবী, আপনি ডেকেছেন কিছু না বলে সরিয়ে দিচ্ছেন কেন? একটু বলুন, আমরা শুনতে চাই। নবী বলেন, চলে যাও, চলে যাও, চলে যাও, প্রয়োজন মিটে গেছে। সেই দুজন বালক সাহাল এবং সোহাইল বলছেন, হে নবী, আপনি একটু বলুন, তা না হলে আমাদের সারা জীবন কষ্ট হবে। নবী আমার বললেন, হে দুজন বালক শোনো, এই জায়গাতে একটা মসজিদ তৈরি করব বলে জায়গা পছন্দ হয়েছিল, কিন্তু তোমরা দুজন ছোট ছেলে, তোমরা জায়গা মালিক, তোমাদের জায়গাতে মসজিদ তৈরি হবে না। যদি তৈরি করা হয়, জায়গা কিনাও হয়, তারপরও এলাকার মানুষ বলবে ছোট্ট ছেলে মাথায় হাত বুলিয়ে জায়গা নিয়ে নিয়েছে। আব্বা জানেরা ভাইরা, নবী বললেন, তোমরা চলে যাও, এখানে মসজিদ হবে না। সাহাল সোহাইল ছোট্ট ছেলে, তাদের আল্লাহ এমন জ্ঞান এমন এমন বিবেক দিয়েছে, এমন জ্ঞান এমন বিবেক দিয়েছে। সাহাল সোহাইল বললেন, হে আল্লাহ রাসূল, এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি মসজিদ তৈরি করবেন না মানে আমাদের কপাল কত না খারাপ, কত না আমাদের ভাগ্য খারাপ, যা আমাদের জায়গাতে মসজিদ তৈরি হবে না। হে আল্লাহ রাসূল, আমাদের জায়গাতে মসজিদ তৈরি করুন। বারবার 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 বলার পরে নবী আমার বারবার শোনার পরে বললেন, ঠিক আছে, তাই হবে, তাই হবে। বলার পরে দাম দর জিজ্ঞেস করলেন। দাম দর জিজ্ঞেস করার সময় বলা হলো, আমরা জায়গার দাম নেব না। সেই জায়গাতে মসজিদ তৈরি হলো। সেই মসজিদ হলো পৃথিবীর দ্বিতীয় মসজিদ। সেই মসজিদের নাম হলো মসজিদে নববী, নবীর মসজিদ। আব্বা জানেরা ভাইরা, কোটি কোটি টাকা দামের মসজিদ। সেই জায়গা।